আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়াতে। সবার জন্য দেখেন আমি আজকে পিজ্জা বানাবো, আমার দুই ননদের জন্য, আমার দেবরের জন্য, আবার আপনার ভাইয়াদের জন্য, আমার সবার জন্যই আমি পিজ্জা বানাবো। দেখেন পিজ্জার জন্য কি কি লাগে। এই যে দেখেন, প্রথমে আপনার মাংস লাগবে, তারপরে যে টমেটো লাগবে, আবার এই যে পেঁয়াজ, আবার শুকনা মরিচ, এই যে দুধ, একটা ডিম। আপনারা একটা ডিম দিতেও পারেন, আবার দুটা ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আবার এই যে দেখেন পাউরুটি লাগবে। আমি আটা দিয়েও বানানো যায়, কিন্তু আটা দিয়ে বানাইলে ইস্ট লাগবে, তাহলে আমার বাসায় নাই, তাই আমি আপনাদের ভাইয়াকে বলছি পাউরুটি নিয়ে আসতে, তাই পাউরুটি নিয়ে আসছে। আর আসল জিনিস হলো এটা কি না, এটা চিজ, চিজ অবশ্যই লাগবে, এটা না দিলে আপনার পিজ্জাটা সুন্দর হবে না আর আঠালো হবে না। আর মশলার মধ্যে লাগবে আপনার মরিচ, আর আচ্ছা এটা হলো গরম মশলা লাগবে, আর আদা রসুন লাগবে। যেহেতু মুখাটি শক্ত করে লেগে রয়েছে, আমি খোলা পারতেছি না, পরে দেখে আসতেছি। এই যে দেখেন আমি টমেটো সস আমার বাসায় আছে বানানো, কিন্তু যেহেতু অনেক বরফ লেগে রয়েছে তাই আমি নিজের হাতে এখনই আমি এই যে টমেটো সস বানাইলাম, কারণ যেহেতু আমার পিজার মধ্যে টমেটো সসটা লাগবে। আসল জিনিস হলো সস, সসও লাগে, আবার মেয়োনিজও লাগে। যেহেতু আমার মেয়োনিজ ডিম লাগবে, আবার রসুন লাগবে, আমার ঘরে কিন্তু রসুন নাই, শেষ হয়ে গেছে। আবার যেহেতু আমার ঘরেও ডিম নাই, ডিম সবসময় থাকে, আবার আজকে শেষ হয়ে গেছে, তার কিছু করার নাই, তাই আমি মেয়োনিজটা দিব না, তাই টমেটো সস দিয়ে আমি বানাবো, বানিয়ে সবাইকে খাওয়াবো। আবার সবাই খায়া বলবে কেমন মজা হয়েছে না কি হয়েছে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, আমি দেখাবো। আল্লাহ হাফেজ। এই দেন টমেটো সস দিব। এই যে আমি মুরগিটা মাখাবো, তাই টমেটো সস দিলাম, নিজের হাতে বানাইলাম টমেটো সসটা। আর এই যে দেখেন আমি মরিচ দিব, আপনার পিজার মধ্যে যতটুকু ঝাল খান ততটুকুই দিতে পারেন। আজকে একটু ঝাল করে বানাবো, আবার বেশি ঝাল না, হালকা। এই যে দেখেন মরিচ দিলাম, একটু গরম মশলা, একটু আদা রসুন। আমার মশলার কাম শেষ, আর মশলা লাগবে না।
আমরা বাড়ি ঘরে থাকলে মনিরে জ্বালায় খাই।
জ্বালাই খায় আপনার ভাই, আবার বেশি জ্বালায় খায়। এই চারান্দ, এইটা বানাও এইটা বানাও, আমার শান্তি নাই। এই যে একটু লবণ দিয়ে দিলাম, মাখাবো, কারণ যেহেতু আমি হাতের কাজ, হাতের রান্না পারি টুকিটাকি, এত বেশিও পারি না, টুকিটাকি পারি, তাই যতটুকুই পারি আমি অতটুকুই আপনার ভাইয়াকে এটা এটা বানিয়ে খাওয়াই। বালা মন্দ সেই বলে যে কেমন হয়, খারাপ লাগলে আবার মুখের উপরে কয়া দেয়, আবার বালা লাগলে আবার চুপ থাকে, কোনো কথাই কয় না।
মা খারাপ লাগলে কমু না, আমি যদি ভালো লাগলে কয়া পাই তাহলে আমি খারাপ লাগলে কয়া পারবো।
খারাপ লাগলে তখন মুখের উপরে কয়া দেয়, বুঝছেন? আর বালা লাগলে দেখবেন খাইতেই থাকবো, কোনো কথাই নাই মুখ দিয়া।
ভালো লাগলে আবার কি কিছু কই না সহজে, আগে খান। আর খারাপ লাগলে আগে মুখে দেওয়া দিয়ে আগে কই যে খারাপ লাগছে।
আমি জানি না আমার কথাটি কেমন লাগতেছে, কিন্তু আমাদের দেশের কথা শুনলে আপনারা আস্তে আস্তে মরে যাইবেন, আইতাছেন খাইতাছি। আমি এই 4 বছরে থাইকা কত কষ্ট কইরা আমাদের দেশের ভাষা ভুইলা এই যে পুরান ঢাকার ভাষা শিখলাম, তারপরও দেশের ভাষাটা এখনো আমার মুখে আসে না। মাঝে মাঝে ঢাকায়া ভাষা আয় পড়ে, নাহলে শুদ্ধ ভাষা আয় পড়ে, কারণ যেই যুগে যেই তাল। আমার দেশে থাকি আমার দেশের ভাষায় কথা কই, আর দেশের ভাষা আসেও না, শুদ্ধ ভাষায় কথা কই।
4 বছর ওই দেশের ভাষা ভুলে গেছে।
ভুললেই গেছি, আসলে ভুলে গেছি। আগে যেই ভাষা কইতাম এখন যদি
প্রথম প্রথম বিয়ার পর পর যে আরে ভাষা কইছো তুমি দেশের ভাষা
আর আমাদের ভাষা অনেকে শুনে হাসবেন, কারণ কবেন এটা কি ভাষা কথা কয়। আমাদের দেশে যে খাইছেন এটা কি কয় জানেন? খাইতাছেন না খাইবেন না খাইবা। আসলে কিশোরগঞ্জের ভাষাটির মানুষ খায়, আমি ভাত খাই, আসলে আমাদের কিশোরগঞ্জের ভাষাটি যে কিরকম শুনতে, আপনারা শুনলে হাসতে হাসতে পেট বিষ করবে লাগে, তাই বলি না আমি।
খায়াম।
আমি নতুন নতুন কালে আপনাদের ভাইয়ের সাথে কিশোরগঞ্জের ভাষা যখন কথা বলতাম, তারা আপনার ভাইয়া বলতো, এটা কোন ধরনের ভাষায় কথা গো, আমরা দেশে থাকবো, বিয়ে করে নিয়ে এসে আমাদের বাসায় শিখো। এই যে কত কষ্ট করে আমি পুরান ঢাকার ভাষা শিখলাম, তারপরে এতটা পারি না, হালকা পাতলা আমি যাই পারি তাই কই। এখন যত চেষ্টাই করি আমার মুখ দিয়ে আমার দেশের ভাষা আসেই না। আচ্ছা, এখন আমি মাংসটা ভাজবো। এই যে সব মশলাটা মিক্স হয়ে গেছে।
দেখতে পারতেছেন এই যে আমাদের ঘরে সামান দেওয়া পড়া, এটা হলো আমার মামাতো ভাই, এটা আমার মামাতো বোন, এই এটা তো চিনিনি আমরা আরিয়ান। মনি গরুর মাংস রান্না করছে, একদম রান্না টান্না করে পুরোপুরি আলুর ঝোল দিয়া।
এই যে দেখেন আমাদের কোরমা,
এই যে দেখেন এই যে দেখেন আমি কুরমা রান্না করছি।
দেখা যায়, সমস্যা নাই।
আমি এই জীবনের প্রথম এই ফার্স্ট এই কুরবানিতে আমি এই কুরমা রান্নলাম। সবাইকে বলছে, হ্যাঁ, আমার শাশুড়ি থাকতে আমার শাশুড়ি রান্না করছে, কারণ এই কুরমাটা আমার শাশুড়ি অনেক পছন্দ ছিল।
এর আগে আমার আম্মা থাকতে আমার আম্মাই রানতো।
যতবার এই কুরবানি দিছে অতবার আগে সে ফার্স্ট কুরমা ফালছে, কিন্তু তরকারি পরে আগে কুরমা আগে ফালছে। আমিও তার স্মরণে, হ্যাঁ স্মরণে কুরমাটা আমি রান্না করলাম।
কোরমাটা হলো কি আমগো ঢাকার মানুষের আসলে মানে সবচেয়ে পছন্দের খাওয়ান। এটা ঢাকার মানুষ ছাড়া, ঢাকার যারা স্থানীয় আছে কিংবা অনেকদিন যারা থাকে এরা ছাড়া কেউ সহজে কোরমাটা ফালাইতে পারে না।
আপনার ভাইয়ে অনেক,
আমি তো ভাবছি মনি পারবোই না এবার।
আপনার, আমি তো মনে করছিলাম পারবো না, তাই আমি জ্ঞান করছি যে আমার শাশুড়ি কিভাবে রান্না করছে, সেটা আমি মনে করছি যে আসলে কিভাবে রান্না করছে এটা আমি ভাবি। তারপরে আমার মনে হয়ে গেছে যে কি কি মশলা দেয়, খালি হলুদ মরিচটা আপনারা অবশ্যই পারবেন। আর আমি যেহেতু পারি না, তারপরও আমি যখন বসাইছি তখন আমার ননদরা ডাক দিলাম যে দেখো তো এটা কুরমাটা কি হয়েছে। পর আমার ননদ বলতেছে হ্যাঁ হইছে। দেখেন আপনার ভাই অনেক কুরমাটা পছন্দ করে, যে কোনো জিনিস দিয়ে এই কুরমাটা খায়। দেখেন দেখতে কেমন হয়েছে জানি না, খাইছি আসলে অনেক মজা হয়েছে। কারণ আমার শাশুড়ির মতো তো আমি বানিয়ে পারবো না, কারণ এটা হলো পুরানা ধরনের মানুষ, আগেলা দিনের মানুষ, আমি হলো এই যুগের মানুষ। দেখছি পাচ্ছেন কত সুন্দর করে বড় বড় টুকরা দিয়ে বানাইছি। আমি আবার নেক্সট টাইমে বানামু। এটা শেষ হয়ে গেল।
আমাদের চর্বিও কম হয়েছে, গরুতে আসলে চর্বি ছিল না তো, দেশি গরু আনছিলাম, ষাঁড় গরু, এই জন্য চর্বি কম হয়েছে।
হ্যাঁ চর্বি,
এই জন্য আর কি চর্বিটা আপনারা যারা মানে কোরমা ফালাইবেন তখন যদি চর্বি থাকে চর্বি দিয়ে নেবেন, চর্বি দিলে না কোরমাটা ভালো থাকে, আরো বেশি শক্ত হয়।
এটা চর্বি দিয়ে অনেক মজা হয়,
এই কারণে আমরা এবার বেশি কোরমা ফালাইতে পারি নাই, অল্প করে ফালাইছি। অল্প করে ফালানোর কারণে দেখা যায় চর্বিটা কম জমছে। চর্বি একেবারে আমাদের গরুতে নাই বলতে গেলে।
কারণ আমি ফার্স্ট বানাইলাম, যেহেতু বেশি করে বানালে যদি নষ্ট হয়ে যায় আমি সেই ভয়টা পাইছি। আর যেহেতু যে গরম, যদি আমি না পারি জিনিসটা যদি নষ্ট হয়ে যায়, এত দামের মাংস তরকারি, আবার ইলেকট্রিক চুলায় বারবার জাল দিতে হয়।
তার উপরে হলো আবার ইলেকট্রিক চুলা, এলা আর টেনশন।
গ্যাস থাকলে তো কোনো সমস্যাই নেই, চুলার মধ্যে সারাক্ষণ বসায় রাখেন কোনো সমস্যা, কিন্তু আমরা ইলেকট্রিক চুলা তো বুঝে শুনে কাজ করতে হইব, কারণ যত চুলায় বয়া রাখলে তো হবে না, জিনিসটা মজা লাগবে কিন্তু আমাদের বিল তো উঠবে, বিল তো অনেক বিল উঠবে। এই সবগুলো দিয়ে লাগবো না। দেখতেই পাচ্ছেন পাউরুটি দিয়ে আমি টুকরা টুকরা করলাম, তার মধ্যে আমি ডিমটা ভেঙ্গা দিব। ভেঙ্গা দিব হইলে এটা আমরা দেশের ভাষা বুঝছেন, আর ভেঙে দিব এটা হইলো আপনারা ঢাকায় ভাষা, শুদ্ধ ভাষা। এই দেখেন আমি ভেঙ্গা দিতাছি, ভেঙ্গা দিতাছি,
বাঙ্গা দি মুয়াঙ্গো ঢাকার বাসাই বাঙ্গা দিয়াম দিয়াম হলো তোমার দেশি ভাষা।
এই যে আমরা ভেঙ্গা দিয়াম, এই যে ভেঙ্গা দিতাছি। দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওর মধ্যে কত ধরনের কথা কইতাছি মনে কিছু। এই যে দেখেন ভেঙ্গা দিছি।
ওকে মনি,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অফ করে এলাম।
আমি দুধটা ছিললাম, এই দেখেন ছিলে যে এক মগ দুধ নিলাম, যতটুকু লাগবে আমি অতটুকু দিব। জানি না কিরকম মজা হবে, তারপরে জীবনে ফার্স্ট বানাইতেছি। দেখেন টুকরা আছে, এই যে দেখছেন টুকরা ছিল, দেখেন আমি দুধ আর ডিম মিশাই একদম মাখায় লাইছি, দেখছেন বত্তা হয়ে গেছে, বত্তা।
একবারে পুরো স্ম্যাশ করে ফেলাইছি। এই ভর্তাটা না হলে কিন্তু হইব না আপনাদের, একবারে শুকনা শুকনা কিন্তু কোনোভাবেই পিজ্জা হবে না, যতটুকু আমি দেখলাম আর কি, শুনলাম যতটুকু।
আমরা ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখি আমি বানাইতেছি, কারণ আমি কোনো সময় দেখি নাই পিজ্জা কিভাবে বানায়। আমি এটা দেখছি রেস্টুরেন্টে দেখছি, কিন্তু এটা আটা দিয়া বানায়। কারণ রেস্টুরেন্টে আমি আটা পিজ্জা বানানোর জন্য আমি দাঁড়ায় থাকুম যে পিজ্জা কেমনে বানায়, আমি দেখে কি শিখুম। তো ইউটিউব আছে কে লেগে, যেটা পারি না সেটা ইউটিউবে চার্জ দিবেন, সবাই আয় পড়বো। যেমন আপনি মাংস রান্না করতে পারেন না, ইউটিউবে চার্জ দিবেন, আয় পড়বো। পিজ্জা
আমরা ইউটিউব দেখে শিখছি, আপনার ঘরে শিখামু, আপনারা আবার আঙ্গুরে দেখে শিখবেন।
হ্যাঁ আমরা শিখবেন।
হ্যাঁ
আর আপনারাও যদি ভালো কিছু পারেন তো আমাদের কাছে শেয়ার করবেন, আমরাও শিখবো।
হ্যাঁ, শিখার তো আর শেষ নাই।
আপনারাও যদি কোনো সুন্দর নতুন নতুন রেসিপি পারেন আমাদের কাছে শেয়ার করবেন, আমরাও আপনাকে দেখে দেখে আমরা বানায় বাসায় ইয়া করবো, টেস্ট করবো, খায় কেমন হয়, বানাবো।
একজন মানুষের থেকে তো একজন শিখে, যদি একজন একজনের সাহায্য না করে, একজন একজনের যদি মানে হেল্প না করে, তাহলে দেখা যায় কি স্বাদটাও একজন মুখে একজনের টেস্টটা লাগে না। আপনি একটা জিনিস জানেন, একটা জিনিস ভালো পারেন, আপনি আমার দেখাবেন না, আমি সেই জিনিসটা টেস্ট করতে পারলাম না, খাওয়া পারলাম না, এই হলো ফ্যাক্টরটা।
কারণ গরুর মাংস তো মানুষের ঘরে অভাব নাই, মানুষের কত কিছু রেসিপি বানায়।
তাইলে আবার
আপনারাও গরুর মাংস দিয়ে রেসিপি বানান, কি কি বানান সেটাও আমাদের কাছে শেয়ার করবেন। আমাদের ঘরেও গরুর মাংস আছে, আমরাও বানাবো, সবাই মিলে খাবো, হইচই করবো।
অনেক বাবুর্চি আমি দেখছি, বাবুর্চিদেরটা ভিন্ন হিসাব, কিন্তু অনেকে আছে যারা নাকি অনেক গৃহিণী আছে, অনেক হাউস ওয়াইফ আছে, অনেক ভাবির আছে, আপার আছে, যারা নাকি কালা ভুনা ভালো রান্না করতে পারে, হ্যাঁ? কিন্তু ওনাদের একটা বিষয় কি জানেন, আসল যে মশলাটা লাগে তার কাজের মধ্যে, ওই মশলাটাই না দেখাই না, দেখানটা জরুরি মনে করেন। আসলে আপনি সব দেখাইলেন, ভিডিওর থেকে টাকা কামাইলেন, যাই করলেন, এক্সট্রা এক্সট্রা যাই করলেন, কিন্তু বিষয়টা হলো যে আপনি আমাদেরকে জানাইলেনই না যে মেন যে মশলাটা দিলেন, কালো ভুনাটা কিভাবে হইলো, কি প্রসেসিং। বাবুর্চিদের তো পেশা, আপনি তো এটা পেশা না, আপনি তো এখানে জ্ঞান বাড়তে এসেছেন, জ্ঞান বাড়তে দেখবেন কি জ্ঞান বাড়ে। এই যে আমরা এটা সেটা দেখাইতেছি আপনাদেরকে, তো এটা গেলে কি আপনি কমে যাবো না আমাকে খাওয়ান কেউ খাইয়া যাবো?
আর আপনারাও যদি কালো বোনা ভালো করে রান্না করতে, এটাও আমাদের কাছে শেয়ার করবেন, কারণ আমি কালো বোনা রান্না করতে পারি না।
আর 10 মিনিট প্রত্যেকবার কই কালো ভুনা রানতে।
কারণ হ্যাঁ আমার মশলাই না দিছে, কিন্তু স্বাদটা একটু হয় কিন্তু কালো হয় নাই, সেটা তো আমি জানি না কিভাবে কালো।
রাঁধুনির যে কালো ভুনার মশলাটা আছে এটা একবার বাকওয়াজ, আমি নিজে বিক্রি করি তো আমি জানি, আমার দোকানে এখনো আছে ইনস্ট্যান্ট, তো আমি মানে অন্য অন্য কাস্টমারের জন্য কিনা রাখছি, কিন্তু আসলে একদম বেকার বলতে পারেন।
পার্সোনালি একটা মতামত দিলাম, স্কয়ার কোম্পানির সব পণ্যই ভালো। স্কয়ার কোম্পানি যে সব পণ্য ভালো দেখে সবকিছুই ভালো হইব এটা আসলে না। কালো ভুনার যে মশলাটাও তারা বানাইছে, ইম্পসিবল, তারা কালো ভুনার মশলা দিয়ে কালো ভুনা নর্মালি গরুর মাংস দিয়ে বানাইতে পারবো না, এই কথা কয়ে লাভ নাই।
আমি
এই আমাদের চুলা, ইলেকট্রিক চুলা এসে পড়লাম এখন।
কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হলে যে মাংসের টুকরাটি যে মশলা মাখিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিব। একটু হালকা ভাইজা নেবেন, কারণ কাঁচা তো দেওয়া দিলে সিদ্ধ হবে না, কাঁচা কাঁচা গন্ধ করবে। যদি হালকা একটু ভাইজা নিলে সুন্দর হয়। কারণ আমি ইউটিউবে যেভাবে দেখছি আমি সেভাবেই রান্না করতেছি। কারণ একটা জিনিস আমি যদি ইউটিউবে যদি একটা জিনিস দেখি না, যে আপনার ভাইয়াকে বলি যে আমার একটু আইনা দেন আমি এটা বানাবো, আর আপনার ভাইয়া আমার আইনা দেয়, আমি যে আপনার ভাইয়া সপ্তাহে একদিন বাসায় থাকে শুক্রবার, আমি তার এই যে বানায় বানায় খাওয়াই। আমি সে আর আমি খাই না, সবাই মিললেই খাই। আবার সন্ধ্যা চা খাই, কারণ পুরান ঢাকার মানুষের চা খায়, চা খাওয়া ছাড়া তো হয় না। চাও রান্না করে সন্ধ্যার নাস্তাও বানাই। আপনার ভাইয়া যখন থাকে বাসায় তখনই সন্ধ্যা নাস্তা বানাই, কারণ আমরা দুজন বাসায় থাকি তখন সন্ধ্যার নাস্তাটা লাগে না। এই যে আমার মুরগি ভাজাটা হয়ে গেছে, উঠাই গেছি। এখন এই যে আটাটা দিয়ে একটা যে পরোটার মতো বানাবো, একদম পিজ্জা সাইজের। কেমন হয় জানি না, যে ফার্স্টে বানাই দেবো,
দর্শকে জানাইবো, দর্শক বলবো, আমরা কমবো, আমরা রিভিউ দিব তোমারটা খায়া ভালো হইলেও দর্শকরে কয়ে দিব, খারাপ হলে দর্শকরে কয়ে দিব।
কারণ আমার কড়াইটা দেখতেই পাচ্ছেন একটু ছোট, একটু ভারী হয়ে যাবে, সমস্যা নেই।
এটা না দিলে আবার হইব না, ইলেকট্রিক চুলা তো।
হ্যাঁ, আমরা দুঃখের বিষয়
আপনারা যারা মানে গ্যাসের চুলা রান্না করেন, আপনাদের নর্মাল বাসায় যে কোনো কড়াই দিলে হইব,
না, এরকম কড়াই দিয়ে আবার হবে এই যে হইব না, এরকম গাবতল কড়াই দিলে আপনার হ্যাঁ হ্যাঁ একদম হ।
মানে সসপ্যানের রকম, সসপ্যানের মতো কড়াই
আমার পিজ্জাটা মনে হয় একটু মোটা হয়ে যাবে, সমস্যা নাই, ঘরেই তো বানাইতেছি, বেচবো না এটা, ঘরের মানুষই খাইবো।
ঘরে একটু মোটা করে বানাইলে ভালো।
হ্যাঁ
তবে খাইলে মনে করেন সন্ধ্যা নাস্তা পেট ভরে যদি না খাওয়া হয় তাহলে অন্তত খাইলে কইতে পারবো যে না হককে লাগবো।
বানাইয়া খাইছি, ভাবি বানাইছে খাইছি। আর একটা পাতলা পাতলা বানাইলে কি বানাইছে মুখেই লাগলো না, বাড়ি করে দিয়ে বানাই, সমস্যা নাই। আমি সম্পূর্ণ ইয়া আলাম পাউরুটিটা নিছি, দুইটা আপনার ভাইয়া আনছে, আমি একটা নিছি। আবার দুইটা দিলে দেখবেন এত বড় হয়ে যাব, আপনার পিজ্জাটা দেখতে সুন্দর হইব।
আর দুইটা দিয়ে না, দুইটা দিলে আবার দুইটা পিজ্জা বানাইতে পারবেন তখন।
দুইটা দিয়ে দুইটা বানায় পারবেন,
হ্যাঁ, তখন আবার এই যে এই মুরগিও লাগবো বেশি, সস লাগবো বেশি, সমস্ত ময় মশলা মনে করেন বেশি বেশি লাগবে।
বেশি বেশি লাগবো। আমরা যার কারণ ছোট্ট ফ্যামিলি, আর জানেনই তো আমরা চারজন মানুষ, আর আরিয়ান তো আরিয়ান।
এই এখন সস দেওয়া হচ্ছে।
এই
এই আমাদের দেখেন দর্শকরা তারা আছে। এই যে চিজ ছিঁড়া হচ্ছে।
হয়ে গেছে কমপ্লিট।
দেন আমার পিজ্জাটা কুইরা কি তাও কি অবস্থা।
আর এই যে দেখেন পিজ্জা খাইতে আয় বলছে, পিজ্জার বড় দর্শক,
এটা পিজ্জা হয় না, আমার পিজ্জারে কেক বানায় লাইছে,
পিজ্জার এক কেক।
স্যান্ডউইচ। আর ভাই না আরেকজন স্যান্ডউইচ।
আর এর আবার ইংলিশও কয়, ক পিজ্জা,
স্যান্ডউইচ।
ভাইরা
হ্যাঁ পিজ্জা বলো, হ্যাঁ পিজ্জা খাবেন।
হ্যাঁ দর্শক
<laughs>
খাইবা তো, আর বানাইলে সবাই মিলে খাবো।
আমাদের চিজ রেডি হয়ে গেল।
সসটা কি পুরাটা দিয়ে দিমু ফৈসাল? সবটা দিয়ে দিমু।
একটু দেন নাকি?
একটু উপরে রাখো, যা যা লাগবে উপরে দিয়ে খাই পাবো।
হ্যাঁ
বানাইলাম ঘরে, ঘরে আছে বানানো, তারপরও বানাইছি কারণ সস ছাড়া সুন্দর হয় না জিনিসটা।
না মাথা নষ্ট হয়েছে।
নাও দেখো
এই ছিঁড়ছে।
এটা মজা, খায় দেখো।
হ্যাঁ ছড়ায় ছড়িয়ে দিয়া।
মাংস না তো এটা, এটা কেক, ছোট কেক।
কেক
হ্যাঁ এটা মাংসওয়ালা কেক, নতুন আবিষ্কার।
চাপাও, খায় দেখো।
মুহ দিলে সবাই একটু খাই দাও, মজা হচ্ছে।
না খান না, দিয়ে দেন ওদিকে পরে সব।
খাও, ওই যে ওইব তো, সব করবো না, ধরো খাও। ইসমা পারি
হ্যাঁ মাংসটা পারফেক্ট হয়েছে।
মজা হচ্ছে না?
তুষার
আমার হাত না দেখছেন মনি, আমার হাত,
আপনার আগে খাইয়ে লিখছেন,
আমি হলাম ওস্তাদ, আমার হাত না। দেখতে পারতেছেন এর মধ্যে মনি পেঁয়াজ দিয়ে দিল,
আমি যুদ্ধ করতেছি দেন পিজার লগে।
সুন্দরই লাগতে এক কাঁচা খায় বাবা মনে।
আলু ভর্তা
ইসমা আর একটু বোতল খুলে দাও তো। খুলে দাও।
টমেটো দেওয়া হচ্ছে,
টমেটো দিয়ে আমরা ফ্রিজের বুঝছেন, চিজ দিয়ে দিছি।
দেখেন চিজটা ছিঁড়া ছিঁড়া দেওয়া হলো কত।
গলার পাতলা করে বানা।
দেখতে পারতেছেন মনির পিজ্জা রেডি হয়ে গেছে।
এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে না? খায়া দেওয়ান লাগবে, কেমন মজা হচ্ছে। এলাম যদি নাই হয়
একটু বড় খুরচুন লও,
বাইরে ঘুরতে।
খারাপ
হ্যাঁ
ও
করে খালি এবারে ভালো
দেখেন কত সুন্দর হয়েছে না?
আমারটা
একটা জিনিস না হইলে না মন খারাপ লাগে, একটু হইলে ভাল লাগে, কারণ কড়াইটা লাগিয়া যায়। দাঁড়াও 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 দাঁড়াও, ও
ফ্রাই প্যান হইলে ভালো।
সবাই দেখেন খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে আরিয়ান খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আরিয়ান হলো বড় কাস্টমার।
যেহেতু বানাইছি খাইবই তো, এটা কি সাজানো লেগে বানাইছি নি, তো সবাই খাবে, সবার জন্যই বানাইছি।
দেখেন একবার চিজ টিজ সবকিছু সুন্দর, কত সুন্দর লাগতেছে।
কের গ্রাম
সামনে আনাস না,
এটা আব্বু লেগে রেখে দেখতে।
ইতিমধ্যে পিজ্জা বানানো শেষ। এই যে দেখতে পাচ্ছেন পিজ্জা, কতটুকু দেখাতে পারতেছি জানি না, আর আপনাদেরকে আগে দেখাইছি। এই যে দেখেন পিজ্জার সাইজটা, হ্যাঁ এখন খাওয়ার পরে বুঝে যাবো যে আসলে কেমন হয়েছে।
মধ্যে সারিয়ান
আমি বলছিলাম আপনি করে যে খায়া ভালো হইলেও কমু, মন্দ হইলেও কমু।
ভালো হয়েছে।
ভাবি বুঝতে দেন দেন তারিফ করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই খাইলো, মধ্যে না সবাই খাইলো, দেখালে কি হইছে।
তোরা বাংলা ভালো বসছি, ওরা ই লাগতেছে না ভালো। এই যে পারফেক্ট
ঠিক আছে সব।
হ্যাঁ,
শপিং গুলো
প্রথম প্রথম তো খারাপ হয়নি, ভালো হয়েছে।
শপিং গুলো
বাসায় বানানো, এই কারণে এটা আমাদের মুরগির পরিমাণও বেশি, লেয়ারটাও বেশি, চিজটাও দিছি বেশি করে।
মজা হইছে।
কিন্তু বাইরেরটা দেখবেন কি এত সুন্দর খুব, কিন্তু আসলে কামের কিছুই না। এত জোরে খাইবেন পেট ভরে যাবো। একটা পিজার দাম 900 টাকা, একটা পিজার দাম 800 টাকা, 700 টাকা।
আচ্ছা, টান দিলে যে লম্বা হয় কেমনে?
ভিতরে যা মনে হয় চিজ।
বেশি চেষ্টা।
মনে হয় পয়লা ফুলা দেয় যেমন হয়।
এই দেখতেছেন।
ময়লাটা অনেক, ময়লাটা অনেক ভালোই,
তোমার কেমন লাগলো? ভালোই। তোমার কেমন লাগলো?
ময়লাটা অনেক।
কেমন হয়েছে? মজা হয়েছে?
হেভি টেস্ট, হেভি টেস্ট হইছে,
আমি আপনাদের সাথে একটু পরে কথা কই, খায় লই আগে, খায় দিই যে আসলে মুখে লেগে আছে তো না খায় শেষ করা পারতেছি।
হেভি টেস্ট নারিয়ান।
আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। আপনাদেরকে রেসিপিটাও দিয়ে দেওয়া হবে, আর এটা ব্লগ আকারে বের হবে। প্রথম ব্লগ দেওয়া হবে, পরে ইনশাল্লাহ রেসিপিটাও পেয়ে যাবেন। আপনারা বাসায় বানাবেন, বানায় খাবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you, সালাম।